ঠিকানা আমার চেয়েছ বন্ধু ঠিকানার সন্ধান আজও পাওনি দুঃখ যে দিলে করব না অভিমান ঠিকানা ঠিকানা না হয় নানিলে বন্ধু পথে পথে বাস করি কখনো গাছের তলাতে কখনো গড়ি ঠিকানা না হয় না নিলে বন্ধু পথে পথে বাস করি কখনো গাছের তলাতে কখনো কুটির গড়ি আমি যা যাব আমি যা যাব গুড়াই পথের নুড়ি হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন ঘুরি আমি যা যাবর কুড়াই পথের নুড়ি হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন ঘুরি বন্ধু ঘরের খুঁজেই না তো বন্ধু ঘরের খুঁজেই না তো পথ তাই তো পথের নুড়িতে গড়ব মজবুত ইমারত বন্ধু আজকে আঘাত দিও না তোমাদের দেওয়া আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে ইন্দোনেশিয়া শিয়া যুগস্লাভিয়া রুশ কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন তো আছে আমায় কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে তবুও পাওনি তাহলে ফিরেছ ভুল পথে ঘুরে ঘুরে আমার হদিস জীবনের পথে মনন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর গিয়ে মুক্তির পথে বেকে বন্ধু কুয়াশা সাবধান এই সূর্যোদয়ের ভোরে পথারিও না আলো রাসায় তুমি একা ভুল করে বন্ধু আজকে জানি অস্থির রক্ত নদীর জল নিড়ে পাখিয়ার আর সমুদ্র চঞ্চল বন্ধু সময় হয়েছে এখনো ঠিকানায় অবজ্ঞাত বন্ধু সময় হয়েছে এখনো ঠিকানা অবজ্ঞাত বন্ধু তোমার ভুল হয় কেন এত কেন এত আর কতদিন দু চক্ষু কচেলাবে আর কতদিন দু চক্ষু কচে লাভে যে পথের শুরু সে পথে আমাকে পাবে জালিয়ানওয়ালাই যে পথের শুরু সে পথে আমাকে পাবে জালালাবাদের পথ ধরে ভাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে খুব ধোয়ে দেশের রক্তের অক্ষরে জালালাবাদের পথ ধরে ভাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে খুব দোহে দেশের রক্তে রক্ষরে রক্তে রক্ষরে বন্ধু আজকে বিদায় বন্ধু আজকে বিদায় দেখেছ উঠল যে হাওয়া ঝোড়ো ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই দেখা বন্ধু আজকে বিদায় বন্ধু আজকে বিদায় बन्धु के विदा